ঈদের দিন এই রান্নাটা না করলে ঈদ ঈদ মনে হবে না। সো আজকে আমি আপনাদেরকে সেরকম একটা রেসিপি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল চিকেন রোস্ট। এখানে দেখতে পাচ্ছেন বেশ একটা বড় প্যান নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে খুব ভালোভাবে আমি হচ্ছে ভেজে একটু পানি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। আর এখানে আছে জায়ফল, জয়ত্রী, আপনার এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ এবং আছে হচ্ছে জিরা, ধনে। এগুলো সব একসাথে আমি হচ্ছে বেটে নিয়েছি। কালো এলাচ, স্টার মশলা সব দিয়ে একটা মশলা রেডি করে নিয়েছি। জাস্ট পাটায় আমি হচ্ছে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন আমি এই পুরো মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে আপনার মরিচের গুঁড়া। এইদিকে দেখতে পাচ্ছেন বলে আমি লবণ এবং টক দই দিয়ে মুরগি ম্যারিনেট করে রেখেছি। এখানে প্রায় 6টার মতো দেশি মুরগি আছে। আর মুরগিগুলো কিন্তু আমি আজকে ভাজবো না, তেলে আগে ভেজে নেব না। নর্মালি আমরা কিন্তু মুরগি রোস্ট করলে আগে ভেজে নেই। সো আমি কিন্তু আজকে ভাজা ছাড়া হচ্ছে চিকেন রোস্টটা করব। আর এই জন্যই আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছি টক দই দিয়ে, যেন মুরগিটা সফট হয়। দেশি মুরগি একটু হার্ড হয়ে থাকে জানেন। সো আমি সবগুলো মুরগি দিয়ে দিলাম। দিয়ে এই যে টক দইটা ছিল, পানিটা জমেছিল, ওটা আমি একটু দিয়ে দিলাম। খুব ভালোভাবে আমি মুরগিটাকে নেড়ে ঢেকে দিলাম, দেখতে পাচ্ছেন মিক্সড করে। এখন আমি খুব ভালো করে এটাকে সময় নিয়ে কষিয়ে নিব। ঈদের দিন কিন্তু চিকেন রোস্ট সবার বাসায় রেডি করতে হয়, রান্না করতে হয় কম বেশি, এবং বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আমার বাসায় আমার ছেলেরা খুবই পছন্দ করে। যত যা কিছুই খাক না কেন ওদের কাছে মনে হয় ওদের মায়ের হাতের চিকেন রোস্ট হচ্ছে বেস্ট। সো এই রোস্ট ছাড়া ওদের ঈদ ঈদ মনে হয় না। এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, পুরো 1 লিটার দুধ দিয়ে দিব। এখানে রান্নায় আমি কোনো পানি ব্যবহার করব না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো টমেটো সস। সসটা আমার বাসায় নিজের বানানো সস, সেটাই আমি অ্যাড করলাম। আপনারা দোকান থেকে কেনা সসও দিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন বাদাম বাটা, বাদাম এখানে আছে কাঠবাদাম এবং চীনা বাদাম আর আছে পোস্তদানা। এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমি হচ্ছে দিয়ে দিলাম একটু ঝোল থাকা অবস্থায় চিকেনে, ওই অবস্থায় দিতে হবে যেন বাদামটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। এবং সাইড থেকে আমি খুন্তির সাহায্যে যে মশলাগুলো কড়াইতে লেগে আছে সেটাকে একটু আমি নিচের দিকে নামিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঝোলটা গাঢ় হয়ে আসছে। চিকেনটা কিন্তু অলরেডি আমার এর মধ্যে কুক হয়ে গেছে, সফট হয়ে আসছে। এখন আমি এটাকে ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব। এই পর্যায়ে একটু ঝোল থাকা অবস্থায়, গ্রেভিটা থাকা অবস্থায় আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, এখানে ভেঙে রেখেছি। পেঁয়াজ বেরেস্তাগুলো উপর থেকে দিয়ে দিব। বেশ অনেকখানি পেঁয়াজ বেরেস্তা দিব। আর পেঁয়াজগুলো কিন্তু আপনি জাস্ট নামানোর আগেই দিবেন, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি যেটা করব, কাঁচামরিচ দিয়ে দিব পরিমাণ মতো। বেশ অনেকখানি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি লাস্টে দিচ্ছি, এর কারণ হচ্ছে কালারটা ঠিক থাকবে। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা অবশ্যই ইউজ করবেন, এটা স্বাদ বাড়াবে রোস্টের।
এখন হচ্ছে দেখতে পাচ্ছেন উপর থেকে আমি হচ্ছে ঘি ছড়িয়ে দিচ্ছি, জাস্ট 3 চামচের মতো হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন ঘি দেওয়ার জন্য, ঘি দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কেওড়া জল, জাস্ট 2 চা চামচের মতো দিয়ে খুব ভালোভাবে ঢেকে এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিব। ও হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি চিকেন রোস্টটাকে বেড়ে নিচ্ছি। এখন কিন্তু গ্রেভিটা একটু গাঢ় হয়ে আসছে, কতটা ডেলিশিয়াস দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। Thanks for watching, পাশে থাকবেন, টেক কেয়ার।